নির্বাচনের রোডম্যাপ ঘোষণায় দেরি হলে সরকারের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন উঠবে, বলছেন মির্জা ফখরুল। প্রধান উপদেষ্টা জবাবদিহি করেন না, মিষ্টি হাসি দিয়ে বিদায় করে দেন, বলছেন মান্না। জানাবো আলোচনা সভায় আঠারো দল ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন দিতে হবে। এবং সর্বশেষ জানাবো ঈদ উপলক্ষে আন্দোলন শিথিলের ঘোষণা ইশরাকের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দেরি হলে সরকারের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন উঠবে, বলছেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমি আশা করি অন্তর্বর্তীকালীন সরকার আন্তরিকতার সঙ্গে প্রজ্ঞা ও সামর্থ্যের মধ্যে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করবে, যা শুরু হওয়া উচিত দ্রুত নির্বাচনী রোডম্যাপ ঘোষণার মাধ্যমে। তিনি বলেন, এই ঘোষণা দিতে যত দেরি হবে তত বেশি সরকারের উদ্দেশ্য নিয়ে জাতির কাছে প্রশ্ন উঠতে শুরু করবে। ফেসবুক পোস্টে মির্জা ফখরুল ইসলাম বলেন, চোখের একটি গুরুত্বপূর্ণ অপারেশনের পর চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী বিমান ভ্রমণ থেকে বিরত থাকতে হচ্ছে। তবু আমি বাংলাদেশের রাজনৈতিক ঘটনা প্রবাহ গভীরভাবে পর্যবেক্ষণ করছি এবং চেষ্টা করছি একটি ইতিবাচক ফলাফল নিয়ে আসতে। তিনি আরও বলেন, আমাদের ভুলে গেলে চলবে না যে গণতান্ত্রিক পথে উত্তরণ, বিচরণ ও সংস্কার এই তিনটি বিষয় একে অপরের পরিপন্থী নয়, এগুলো একসঙ্গেই হতে পারে। এটাই আমাদের জাতির জন্য সামনে এগিয়ে যাওয়ার উত্তম পথ। আসুন বাংলাদেশকে একটি প্রকৃত গণতান্ত্রিক ও জবাবদিহিমূলক রাষ্ট্রে রূপান্তরের পথে এগিয়ে নেওয়ার এই সুযোগ যেন হাতছাড়া না করে ফেলি। প্রধান উপদেষ্টা জবাবদিহি করেন না, মিষ্টি হাসি দিয়ে বিদায় করে দেন, বলছেন মান্না। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো জবাবদিহি করেন না। এমনকি সামনাসামনি যখন কথা বলবেন তিনি প্রশ্নের কোনো জবাব দেন না, হয় মিষ্টি হাসি দিয়ে বিদায় করে দেন অথবা কোনো কথাই বলেন না। তিনি বলেন, সাধারণ মানুষ প্রশ্ন করে ভোট কি হবে। খুব অবাক লাগে না, দশ মাসও যায়নি। একটা গণতান্ত্রিক দেশ গড়ার জন্য আমরা এত রক্ত জীবন দিয়ে লড়াই করে ভোটের দাবি করেছি, সেই ভোট হবে কিনা সেটা মানুষের মধ্যে প্রশ্ন তৈরি করেছে। মাহমুদুর রহমান মান্না বলেন, নির্ভরতার একটি জায়গা ডক্টর মোহাম্মদ ইউনূস, কিন্তু সর্বশেষ তিনি যেই কথা বললেন, একটা দল শুধু নির্বাচন চায়, এমন ভুল কি তার মানায়? তিনি কি জানতেন না ইতোমধ্যেই তিরিশটার বেশি দল ডিসেম্বরের মধ্যে ভোট চেয়েছে? এই ভুল তো তার হওয়ার কথা নয়। তার এই বক্তব্যের কোনো ব্যাখ্যাও দেননি তিনি। নাগরিক ঐক্যের সভাপতি বলেন, পাঁচবার উনি সব রাজনৈতিক দলকে ডেকেছেন। প্রত্যেকটা বৈঠকের শুরুতেই উনি বলেছেন উনি খুবই ভালো ফিল করেন যখন তিনি এমন বৈঠক করেন। যখন তিনি হতাশার মধ্যে পড়েন তখন সবাইকে ডেকে কথা বলেন, তার চিন্তার পরিবর্তন হয়, উনি খুব আশাবাদী হয়ে ওঠেন। যদিও সবাই জাতীয় ঐক্যের কথা বলছে, তবে কেউই জাতীয় ঐক্যের প্রিন্সিপালগুলো মেইনটেইন করে কথা বলেছেন বলে মনে করেন মান্না।
তিনি আরও বলেন, আমাদের বিবেচনায় রাখতে হবে প্রতিবেশী দেশ যারা পতিত স্বৈরাচারকে আশ্রয় দিচ্ছে, মদদ দিচ্ছে, খুবই অ্যালার্মিং বিষয় পুশিনও চালাচ্ছে। পুশিন এক সময় একটা যুদ্ধের পরিস্থিতি তৈরি করতে পারে। এই বিষয়টা বিবেচনায় রেখেই রাজনৈতিক নেতাদের কথা বলতে হবে। বিশেষ করে ক্ষমতায় যারা আছে তাদের আরও বেশি দায়িত্বশীল হতে হবে। আলোচনা সভায় আঠারো দল ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন দিতে হবে। দেশকে গণতান্ত্রিক ধারায় এগিয়ে নিতে চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায় বেশিরভাগ রাজনৈতিক দল। গণতন্ত্রকামী জনগণও ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা বলছেন। সরকার সংস্কার ইস্যুতে সময় ক্ষেপণ করলেও নির্বাচন নিয়ে টালবাহানা করছে। অথচ বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশের সবচেয়ে বড় সংস্কার হবে জাতীয় নির্বাচন। অবিলম্বে অন্তর্বর্তী সরকারকে নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করতে হবে। জনগণের প্রত্যাশিত ও কাঙ্ক্ষিত ভোটের উদ্যোগ নিতে হবে। তা না হলে জনগণকে সঙ্গে নিয়ে রাজনৈতিক দলগুলো কঠোর কর্মসূচি ঘোষণা করবে। মঙ্গলবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে গণ অধিকার পরিষদের উদ্যোগে গণহত্যার বিচার, রাষ্ট্র সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ শীর্ষক আলোচনা সভায় বক্তারা এই কথা বলেন। এতে বিএনপি সহ আঠারোটি রাজনৈতিক দলের শীর্ষ নেতারা বক্তব্য দেন। অভিন্ন সুরে তারা এই বছরের ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন দাবি করেন। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, এখন জাতীয়ভাবে সংস্কার, বিচার ও নির্বাচন নিয়ে বেশি আলোচনা হচ্ছে। নির্বাচন সম্পূর্ণ আলাদা বিষয়, বিচার স্বাধীনভাবে চলবে। এই সরকারের পরে যারা সরকারে আসবে তাদের সেটা টেনে নিয়ে যেতে হবে। তিনি বলেন, মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে, সেগুলোর বিচার করতে গেলে অনেক সময় লাগবে এবং সেই সময় বিচার বিভাগ স্বাধীনভাবে বিচারের প্রক্রিয়া চালিয়ে যাবে। সুতরাং বিচারের সঙ্গে নির্বাচনের সম্পর্ক সরাসরি আছে, সেটা বলা ঠিক হবে না। আর বিচারের জন্য সময় নির্ধারণ করে দেওয়া অবিচারের শামিল, কারণ বিচারের দীর্ঘ প্রক্রিয়া আমরা সবাই জানি এবং সুবিচার করতে হলে সময় দিতে হয়। সালাউদ্দিন আহমেদ বলেন, দেশে বিদেশে বসে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে অস্থিরতা সৃষ্টির অনেক চেষ্টা হয়েছে। অস্থির পরিস্থিতি বন্ধের উপায় হলো একটি গণতান্ত্রিক রাজনৈতিক শক্তি প্রতিষ্ঠিত করা। জাতীয় সংসদ নির্বাচনের মধ্যে দিয়ে সেটি যত দ্রুত বাস্তবায়ন হবে ততই জাতির জন্য মঙ্গল। প্রধান উপদেষ্টা কোনো জবাবদিহি করেন না, মিষ্টি হাসি দিয়ে বিদায় দেন। মান্না সভায় নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, একটি মাত্র রাজনৈতিক দল নির্বাচন চায় এই বক্তব্যের বিষয়ে প্রধান উপদেষ্টা কোনো ব্যাখ্যা দেননি। মোহাম্মদ ইউনূস কোনো জবাবদিহি করেন না। সামনাসামনি প্রশ্ন করলে অধিকাংশ ক্ষেত্রে তিনি প্রশ্নের জবাব না দিয়ে মিষ্টি একটা হাসি দিয়ে বিদায় করে দেন অথবা কোনো কথাই বলেন না। মান্না বলেন, ডিসেম্বরের আগে একটিমাত্র দল নির্বাচন চায়, এমন একটা ভুল করে কি করে প্রফেসর ইউনূসের জন্য সঙ্গত? এটা কি মানা মানায় তার কাছে? উনি জানতেনই না যে একটারও বেশি প্রায় উনত্রিশটা দল ইতোমধ্যে ডিসেম্বরের মধ্যে ভোট চেয়েছে।
এই ভুল তো তার হওয়ার কথা নয়, উনি কোনো ব্যাখ্যা দেননি। তিনি বলেন, প্রধান উপদেষ্টা চার পাঁচবার বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে, দলের নেতাদের সঙ্গে বৈঠক করেছেন। রাজনীতিবিদদের সঙ্গে কথা বললে তিনি আশাবাদী হয়ে ওঠেন, কিন্তু সেখানে রাষ্ট্র সংস্কার, গণতন্ত্র কিংবা নির্বাচনের বিষয়ে কোনো কথা বলেননি। জামাত ইসলামের মতো দল জুন নয় ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলেছে। মেজর কোনো রাজনৈতিক দল জুনে নির্বাচনের কথা বলছে না। তাহলে জুনের মতো একটা প্রতিকূল আবহাওয়ার মধ্যে তারা ভোটের কথা বলছেন কেন? নির্বাচন নিয়ে যেখানে রাজনৈতিক উত্তেজনা চরমে, সেখানে এই ধরনের অস্পষ্টতা হতাশাজনক। নির্বাচনে জনগণকে ক্ষমতায়িত করার একমাত্র পথ ও পার্থ। নির্বাচনী জনগণকে ক্ষমতায়িত করার একমাত্র পথ পার্থ। বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ বলেন, নির্বাচন দিলেই সব সমস্যার সমাধান হবে না, কিন্তু নির্বাচনই জনগণকে ক্ষমতায়িত করার একমাত্র পথ। নির্বাচনই বাংলাদেশের সবচেয়ে বড় সংস্কার, আর বাকি সব সংস্কার সেটা সময়ের ব্যাপার। নির্বাচন প্রসঙ্গে প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে তিনি বলেন, ডিসেম্বরে নির্বাচনের কথা আমরা বলিনি, আমরা বলেছি আপনার সেই ওয়াদা আপনি রাখেন। আমাদের মুখ থেকে ডিসেম্বরের কথা আসেনি। প্রশ্ন রেখে তিনি বলেন, আজকে কেন আর্মির ভাবে কথা বলতে হয়? আর্মির সঙ্গে দূরত্ব কে সৃষ্টি করেছে? রাজনৈতিক দলের সঙ্গে তো দূরত্ব সৃষ্টি করেছে। আজকে করিডোরের কথা শুনে কনফিউশন কেন? আমরা তো কনফিউশন করি নাই, কনফিউশন আপনি নিয়ে আসেন। সভাপতির বক্তব্যে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেন, বিচার ও সংস্কারকে নির্বাচনের মুখোমুখি করে নির্বাচন পেছানোর কোনো সুযোগ নেই। কিছু দল নির্বাচন পেছাতে চাচ্ছে শুধু তাদের দলকে সুসংগঠিত করতে এবং দলীয় লোকজনকে সরকারের বিভিন্ন জায়গায় বসাতে। ঈদ উপলক্ষে আন্দোলন শিথিলের ঘোষণা ইশরাকের। আসন্ন ঈদুল আজহাকে সামনে রেখে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথের দাবিতে চলমান আন্দোলন আপাতত শিথিলের ঘোষণা দিয়েছেন বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। ইশরাক হোসেন বলেন, ঈদ সামনে রেখে আজ থেকে আন্দোলন শিথিল থাকবে, তবে দাবি আদায় না হলে আবারও আন্দোলন। অনতিবিলম্বে শপথ আয়োজন করা না হলে ঢাকাবাসীকে সঙ্গে নিয়ে শপথ আয়োজন করা হবে। মেয়রের চেয়ারে কে বসবে তা নির্ধারণ করবেন দক্ষিণের বাসিন্দারা। এদিকে বিএনপি নেতা ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব দেওয়ার দাবিতে আজও সকাল থেকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নগর ভবনে টানা অবস্থান কর্মসূচি পালন করে আসছিল সংস্থাটির কর্মচারীরা। এর সঙ্গে ঢাকাবাসীর ব্যানারে নগর ভবনে একত্রিত হয়েছিলেন ইশরাকের অনুসারীরা। তারা মূল ফটক আটকানোর পাশাপাশি ডিএসসিসির সব বিভাগের অফিস গেটে তালা ঝুলিয়ে রাখে। ফলে আজও বন্ধ ছিল সব সেবা কার্যক্রম। তাদের আন্দোলনের ফলে গেল পনেরোই মে থেকে নগর ভবন থেকে দেওয়া সব নাগরিক সেবা বন্ধ।